প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো গর্ভাবস্থায় সোনাপাতা খেলে কি হয় তার সম্পর্কে। সোনাপাতা হলো বিশেষ এক ধরনের পাতা যার বিভিন্ন ঔষধি গুণাগুণ রয়েছে। তবে এই পাতার কিছু অপকারিতাও রয়েছে। কাঁচা অবস্থায় সোনাপাতা দেখতে হলুদ ভাব সবুজ হয়ে থাকে। শুকিয়ে গেলে সোনাপাতা অনেকটাই সোনালী বর্ণের হয়ে থাকে। এই সোনাপাতা গাছের মাথায় ফুল ফুটতে দেখা যায়। এর ফলগুলো মূলত সিম জাতীয় হয়ে থাকে। সোনাপাতাগুলো দেখতে কিছুটা মেহেদি পাতার মতো, তবে আকারে বড়। যদিও বাংলাদেশে বাণিজ্যিকভাবে সোনাপাতা চাষ করা হয় না, তবে ভারতের পাঞ্জাব, দক্ষিণ প্রদেশ, সিন্ধু, সুদান, সোমালিয়া ইত্যাদি এলাকায় বাণিজ্যিকভাবে সোনাপাতা চাষ করতে দেখা যায়। তবে বাংলাদেশে এবং উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে সোনাপাতা পাওয়া যায়। সাধারণত সোনাপাতা গাছ উষ্ণমণ্ডলীয় এলাকায় বেশি দেখা যায়, যার ফলে আরব দেশের অনেক জঙ্গলে প্রচুর পরিমাণে সোনাপাতা জন্মে থাকে। সোনাপাতার বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। এই সোনাপাতা অ্যান্টি আলসার এবং অ্যান্টাসেপটিক হিসেবেও কাজ করে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সোনাপাতা কিনতে চান এবং সোনাপাতার দাম সম্পর্কে বিস্তারিত জানতে চান। সোনাপাতা মূলত সরাসরি পাতা হিসেবেই বা গাছ হিসেবে বিক্রি করা হয় না। এই সোনাপাতা বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে গুঁড়ো করে বিক্রি করা হয়। বাংলাদেশের বিভিন্ন বড় বড় সুপারমার্কেটগুলোতে এই সোনাপাতা পাওয়া যায়। তাছাড়া বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও সোনাপাতাগুলো খুব সহজেই কিনতে পাওয়া যায়। যেহেতু সোনাপাতা বাংলাদেশে বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয় না, তাই সোনাপাতা কিনতে হলে আপনাদেরকে কেজি প্রতি 1200 থেকে 1500 টাকা খরচ করতে হবে। তবে এলাকা ভেদে এক এক জায়গায় এক এক ধরনের দাম হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় সোনাপাতা খেলে কি হয়। কোষ্ঠকাঠিন্যের মহা ঔষধ হিসেবে এবং পেটের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে অনেকেই সোনাপাতা নিয়মিত সেবন করে থাকে। তাছাড়া সোনাপাতা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে, অর্শরোগ প্রতিষেধক হিসেবেও কাজ করে। তবে গর্ভাবস্থায় সোনাপাতা খেলে কি হয় সেটা আমরা অনেকেই জানি না। আপনারা অনেকেই গর্ভাবস্থায় সোনাপাতা খেলে কি হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। সোনাপাতা অত্যন্ত শক্তিশালী একটি ভেষজ উদ্ভিদ, তাই এটি গর্ভাবস্থায় সেবন না করাই উচিত। এটি যদি আমরা গর্ভাবস্থায় সেবন করে থাকি তাহলে আমাদের গর্ভের শিশুর জন্য এটি ক্ষতিকর হতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে সোনাপাতা সেবন করলে তা গর্ভপাতের কারণ হতে পারে এবং এর ফলে আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে স্তনদানকারী মায়েরা চাইলে সীমিত পরিমাণে সোনাপাতা সেবন করতে পারে, কারণ এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় না। তবে আমরা যে অবস্থাতেই সোনাপাতা সেবন করি না কেন, আমাদের উচিত পরিমিত পরিমাণ অনুযায়ী এটি সেবন করা। তাছাড়াও যারা দীর্ঘদিন যাবৎ ডায়রিয়া বা আমাশয় রোগে আক্রান্ত তাদের সোনাপাতা না খাওয়াই উচিত। এতে তাদের পেটের সমস্যা আরও বেড়ে যেতে পারে। শিশুদের শরীরের জন্যও এই সোনাপাতা ক্ষতিকর হতে পারে, কারণ এটি অনেক শক্তিশালী ভেষজ। সেক্ষেত্রে বাচ্চারা এটি সহ্য করতে নাও পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।